আসসালামু আলাইকুম। Alhisab এ আপনারা কিভাবে SMS credit purchase করবেন, অর্থাৎ রিমাইন্ডার পাঠানোর সময় যে SMS পাঠান সেই SMS এর ক্রেডিট কিভাবে পারচেস করবেন। তো আমি যদি অ্যাকাউন্ট সেকশনে ক্লিক করি, এখানে আমি দেখতে পাবো আমার এখন বর্তমানে SMS এর কোনো ক্রেডিট নেই, 0 SMS credit. তো SMS purchase করার জন্য আমাকে প্রথমেই চলে আসতে হবে সাবস্ক্রিপশন মেনুতে। এখান থেকে মাই SMS, আমি ক্লিক করছি মাই SMS এ। এর পরবর্তীতে আপনি আপনার সুবিধা মতো প্যাকেজটি পারচেস করতে পারেন। আমি 100 SMS এর জন্য প্যাকেজটি পারচেস করছি। সিলেক্ট প্ল্যান, এর পরবর্তীতে কনফার্ম, এর পরবর্তীতে পে নাও। পেমেন্টটি করার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন SMS credit add হয়ে গেছে এবং এটির এক্সপায়ার ডেটও আপনি দেখতে পাবেন। তো চলুন আমি দেখে নেই এখানেও আমাদের SMS credit আছে কিনা। হ্যাঁ, এখানেও আমরা আমাদের SMS ক্রেডিটটি দেখতে পাচ্ছি। এইভাবে খুব সহজেই আপনি Alhisab এর SMS credit purchase করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ Alhisab এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।